শোরুমে আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এবং একত্রিশ তারিখ পর্যন্ত ক্লিয়ারেন্স সেল চলবে। আমারটা আগে দেখাবো। আর এই ড্রেসগুলো তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাইতেছে, এগুলা একদম নাম্বার ওয়ান কোয়ালিটি এগুলা, এন্ড এগুলো সব ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। এন্ড এগুলো তো আমি আপনাদেরকে দেখাবো। এগুলো কিছু ড্রেস আছে যেগুলো আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে আপনার ফ্যাক্টরির গোডাউনে অল্প কিছু স্টক আছে, যেগুলো কিনা আমরা আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, একদমই ক্লিয়ারেন্স সেলে। একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা চলবে এবং আজকে কয় তারিখ? অলরেডি উনত্রিশ তারিখ শেষ, তো ত্রিশ আর একত্রিশ দুইটা দিন আছে।
উনত্রিশ তারিখ।
তার উপরে আমাদের একত্রিশ টাকার অফার চলতেছে, যে কোনো দুইটা অর্ডার করলে একত্রিশ একত্রিশ করে মাইনাস হয়ে যাবে। দুইটার বেশি দুইটার বেশি যত অর্ডার করবেন, দুইটা ড্রেসের বেশি বা ড্রেস শাড়ি শাল যে কোনো কিছু হোক, তিনটা অর্ডার করলে একত্রিশ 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 করে তিনটা থেকে মাইনাস হবে, চারটা অর্ডার করলে একত্রিশ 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 করে চারটা থেকে মাইনাস হবে, পাঁচটা অর্ডার করলে পাঁচটা থেকে একত্রিশ একত্রিশ করে অর্ডার হবে, সরি মাইনাস হবে।
আগে এটা দেবো,
সো যে কোনো দুইটা বা তার থেকে বেশি অর্ডার করতে হবে। আর আমাদের শোরুমে আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, সবাই শোরুম ভিজিট করেন। আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেসটা আগে দেখাবো, ট্যাগটা দেখো কোথায় লাগাইছে, ট্যাগটা খুলো, খুলে সাইডে লাগাও। আচ্ছা, এরপরে যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা শিওর না হয়ে অর্ডার করবেন না।
অর্পণ
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট শিওর হলে অর্ডার করবেন। কোনো কারণে অর্ডার করে যদি পার্সেল রিটার্ন করতে হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পে করে তারপর রিটার্ন করবেন। কথা ক্লিয়ার? একদম বুঝে শুনে অর্ডার করবেন। আমাদের ভাই কাস্টমারের অভাব নাই, তিরিং বিরিং যারা করবেন এই মন মানসিকতা নিয়ে অর্ডার করবেন না। আমাদের প্রচুর কাস্টমার ভাই, আমরা একটা প্রোডাক্টের পঞ্চাশটা অর্ডার থাকে দেখা যায়।
ভিডিও নেবেন না?
সো শিওর না হয়ে অর্ডার করবেন না। এটার ভিডিও তো পরে, এটা তো মাত্র একটাই, এটার ভিডিও কেন নিবো, এটা তো আরেক ডিজাইন দাও, স্টেপলার মারো। সো যেটা বলতে চাচ্ছিলাম যে শিওর হয়ে অর্ডার করবেন। এই ড্রেসগুলো এমনিতেই লস প্রাইসে দিতেছি, শিওর না হয়ে অর্ডার করবেন না। আপনার দেখে শুনে বুঝে অর্ডার করেন, অন্ধ হয়ে অর্ডার করার দরকার নাই ভাই। আমাদের প্রোডাক্টের মানে আমরা যেই কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে যেই প্রাইসে দেই, এটা টোটালি অবিশ্বাস্য, টোটালি অবিশ্বাস্য। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। দেখেন কটনের আমাদের কাছে এত রকমের ভ্যারাইটি, এত রকমের কোয়ালিটি, এত রকমের প্রাইসিং। সো আপনার এইটা আমরা বলতে পারি যে one of the best quality এটা। তো এটা ষোলোশো নব্বই টাকার ড্রেস, ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম। এইটা হচ্ছে আমার পরাটা থেকেও এটা বেশি ভালো। এইটা মানে এত মিহি সুতা, এটা এটা দেখেন ডিজিটাল প্রিন্টের একদম নাম্বার ওয়ান কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটার কোনো কালার নাই প্রথমত। এই ড্রেসগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, তো এটার কালার টালার সবকিছু শেষ হয়ে গেছে। সো ষোলোশো নব্বই টাকার ড্রেস এখন আপনি ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, তাই না? আটশো পঞ্চাশ টাকায় almost fifty percent discount. So যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় আটশো পঞ্চাশ টাকার এই একটাই আছে, বাকি সব সোল্ড আউট। ওকে, আটশো পঞ্চাশ টাকার এই একটাই আছে, বাকি সব sold out.
দূরে যাবে
Hundred percent sure হয়ে অর্ডার করবেন। একত্রিশ টাকার অফারটা প্রযোজ্য, যে কোনো দুইটা বা তার বেশি অর্ডার করলে। দুইটা অর্ডার করলে দুইটা থেকে একত্রিশ টাকা একত্রিশ টাকা মাইনাস হবে। তিনটা অর্ডার করলে তিনটা, পাঁচটা, দশটা, বিশটা, যতগুলো অর্ডার করবেন একত্রিশ একত্রিশ করে মাইনাস হবে। কিন্তু একটা অর্ডার করলে এই Offer প্রযোজ্য না, হ্যাঁ, বাট প্রাইস Discount প্রাইসে পাবেন, যে Discount প্রাইসে দিচ্ছি। আচ্ছা এইবার আসেন, দাঁড়াও, এবার আসেন আমরা শোরুম থেকে আরো কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিব। এন্ড এইগুলোতেও আপনারা কিন্তু এই অফারটা প্রযোজ্য। আমার পরাটা কার কার লাগবে? মন পাখি, তোমার জামাগুলো অনেক সুন্দর। আমার পরাটার প্রাইস কত দিচ্ছে আপু বলেন তো? আমার পরাটা কিন্তু এক grade quality digital print and এক গ্রেড কোয়ালিটির একটা ধুমধার একটা সেল দিছি, যেটা কিনা সেল চলতেছে এখন। আমার পরার এইগুলোর অনেক ডিজাইন, অনেক রকমের কালার, অনেক রকমের প্রিন্ট, যেগুলো আমি লাইভে দেখাচ্ছি। আর আমি এত Offer দিতেছে আপনাদেরকে আল্লাহ। আর আমি কয়দিন দেশে থাকবো না, এই জন্য বিদেশে যাওয়ার আগে ইচ্ছা মতো আপনাদেরকে Offer দিয়ে যাচ্ছি, যেন আমি যে কয়দিন দেশে না থাকি আপনারা যেন কেনাকাটা করতে পারেন ইচ্ছা মতো। বাই the way, এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড়, জমজম সুইচ কটন।
ভাইয়া লাইভ শেয়ার দেন, শেয়ার দেন।
শিওর হয়ে এন্ড then sure হবেন, তারপরে অর্ডার করবেন। কালার গ্যারান্টি, তারপরে Bangladesh এর সব থেকে কম প্রাইসে প্রোডাক্ট দেই। তারপরে এই বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা প্রফিটের প্রোডাক্ট দিয়ে তারপরে আপনারা যদি রিটার্ন করেন, এটা সব চাইতে দুঃখজনক। তো আপনি শিওর না হইলে অর্ডার করার দরকার নাই ভাই। সারা Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া, অলিতে গলিতে, গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গ্রামে আমাদের কাস্টমার। তো আপনি ফার্স্টে শিওর হবেন এন্ড then order করবেন। শিওর না হইতে পারলে অর্ডার করার দরকার নাই, কারণ আমাদের প্রোডাক্ট এত কমে দেই মার্কেটে, যে কোনো দোকান থেকে, অনলাইনে যে কোনো পেজ থেকে, অনলাইনে তো আপনি যাচাই করেন, অনলাইনে হাজার হাজার পেজ, হাজার হাজার পেজ, পেজের অভাব নাই। এখন তো অনলাইনে এত পেজ, আপনি যাচাই করে নেন, কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে অর্ডার করবেন না, কারণ আমাদের প্রোডাক্টের প্রচুর ডিমান্ড।
আমার ছেড়ে দেন যাই, আমার জ্বর অবস্থা বলে খারাপ।
কারে
চুলকা
ম্যাডাম আমি যে একটু
কেন তোমার কি হচ্ছে?
বারোটা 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 ওটা বারোটা
ওষুধ টষুধ দিন ম্যাডাম, চুলের মধ্যে সমস্যা হইতেছে ম্যাডাম।
তুমি ডাক্তার দেখাও না কেন?
এই যে না চুল চুলকা চুলকা কি চুলকা কি করছে
হুট কইরা ম্যাডাম, মানে বুঝতে পারি নাই, মানে সমস্যা হুট কইরা ম্যাডাম।
শয়তানে মনে হয় তোমারে ধরছে, শয়তানে তোমার টাকছে,
ম্যাডাম? আমারও তো হাত চুলকে যাচ্ছে ম্যাডাম।
ওর থেকে ছোঁয়াইছে,
না ম্যাডাম, আমি যাই ম্যাডাম, যাই একটু ওষুধ টষুধ দিতে হইব, নিম পাতা টিম পাতা।
লাত্তি মারমু, নিম পাতা দিল তো জুতার বাড়িতে মতো রে।
সঞ্জয়, তোর যেটা কইছি এটা কর।
তুই কালকে নিম পাতা গেছে করে আমি মরে যাবো আর ইয়া খাই বেশি করে
তুমি যাও ডাক্তার দেখায় যায়, চুলকানির ক্রিম আছে, মলম মলম যা লাগাও।
যা জামাসল আছে, জামাসল ভালো।
ও কিন্তু সবাই সোয়াবে।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম,
আবার কালকে কি না, আবার তুই কি কালকে সকালে আবার মেসেজ দিবি যে আমার চুলকানি এই জন্য আমি ডিউটিতে আসতে পারতেছি না?
আমার এটি জীবন হয় না ম্যাডাম। না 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 না, এটি আল্লাহ, না ম্যাডাম,
পাঁচতলা থেকে তোর আমি নিচে ফেলাই দিব।
ম্যাডামের
ওর অ্যাডভান্স বাবা, তো তোর মনের মধ্যে কি চলে দেখ, তুই মনে মনে চিন্তা করে রাখ, আমি জানি।
এটা তো ম্যাডাম আমি এর লেগে তো মনে কিছু রাই না, আপনি জানেন দেখে।
তুই শুনে যা, তুই এখানে আয়, তুই এখানে আয়। তুই কি করবি, পানির মধ্যে এক বালতি পানি লবি, গরম পানি লবি, ওটার মধ্যে স্যাভলন দিবি, স্যাভলন দিয়া গোসল করবি। আর এই অপরিষ্কার কাপড় চোপড় পরবি না, এটা আবার স্যাভলন দিয়া ধুবি, ধুইয়া তুই যা ওষুধ কিনা ওষুধ লাগা যা।
ঠিক আছে ম্যাডাম, যাই ম্যাডাম, আসসালামু আলাইকুম। ওষুধ আমার আর ম্যাডাম হাঁসের মাংস খাওয়া হইলো না ম্যাডাম।
ও জানেন ও একটা ইবলিশ, আরে হাঁসের মাংস খাইলে আরো বেশি চুলকাইবো।
আর সঞ্জয়
আর বেশি
হ্যাঁ ম্যাডাম, এর লেগে তো খাইলে।
তোর বাকিটা আমি খেলাম যা।
যা যা যা।
আসসালামু আলাইকুম।
কি কি কি
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। বাই the way এইগুলা তো একত্রিশ টাকার Offer পাবেন, সবগুলাতে একত্রিশ টাকার Offer পাবেন।
এই পাশে না
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমি একটু তাড়াতাড়ি করে দেখাবো। শোরুমে আপনারা চলে আসেন। শোরুমে আমরা দিল্লি বুটিক্সে কত পার্সেন্ট দিচ্ছি? Thirty percent.
Thirty percent, রেগুলার প্রাইসে টেন পার্সেন্ট।
unstitch Delhi বুটিক্সে thirty percent, regular প্রাইসে টেন পার্সেন্ট Discount. অনেক শাড়িতে থার্টি পার্সেন্ট Discount, অনেক শাড়িতে টেন পার্সেন্ট Discount, তাই না?
জি,
তারপরে আমরা অনেকগুলো ড্রেসে ফিফটি পার্সেন্ট Discount দিচ্ছি, বিশেষ করে যে লাইভের শুরুতে যেগুলো দেখাচ্ছি। তারপরে আমরা
ফিফটি পার্সেন্টে গাউন আছে,
ফিফটি পার্সেন্টে গাউন আছে, জুতাতে সেভেন্টি পার্সেন্ট Discount দিচ্ছি না, ব্যাগে থার্টি পার্সেন্ট Discount দিচ্ছি।
ব্যাগে থার্টি পার্সেন্ট।
শোরুমে চলে আসছেন, আর দুই দিন মাত্র সেল, আগামীকাল আর পরশু দিন শেষ। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা মানে এত পপুলার একটা ডিজাইন আমাদের, এত পপুলার একটা প্রিন্ট। হ্যাঁ, একত্রিশ টাকার Offer আমার পরোটাতে পাবেন। আপনি যা নেন ভাই, আপনি শাড়ি নেন, ড্রেস নেন, শাল নেন, মানে শাল নিয়ে তো লিটারালি মারামারি চলতেছে। মানে আমাদের শাল সবাই এত পছন্দ করে, শাল নিয়ে তো লিটারালি অনলাইনে আমি শাল তো শোরুমে দিতেই পারতেছি না ঠিক মতো, মানে অনলাইনে শাল দেখানোর আগে শেষ হয়ে যায়।
অনলাইনে চাইলে ভাইরা কই অর্ডার আছে।
এত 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 শাল আলহামদুলিল্লাহ সবাই এত পছন্দ করতেছে। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও ভীষণ রকমের সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। ভীষণ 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 সুন্দর, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ভীষণ রকমের সুন্দর। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। Wow lovely. এই হচ্ছে দেখেন কামিজ এন্ড দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। শাল বিল করার আগে আমাকে বলো। এটা দেখেন কামিজ, আর শাড়িটা বিল করবে না, ওটা আমার নামে পাঠাবা। ওটা কত, ওটার ট্যাগ কত ওটা? এটা যা লাগে সেটাকে নিয়ে নেন।
ওই
কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর।
আঠারো নাকি সামথিং, পনেরো না।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আচ্ছা, যে শাড়িটা হচ্ছে আপুর জন্য রাখছে এটা প্রাইস কত একটু বলুন।
ওটা বলতে হবে আমার আসিফকে।
হ্যাঁ, ইমন রে বলো এখানে আসতে তাহলে।
এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এই ডিজাইনটা দেখেন, ওয়াও লাভলি। প্রত্যেকটা কালার, ও এটার বাকি কালার অলরেডি সোল্ড আউট, বাকি কালার অলরেডি সোল্ড আউট। পিরোজপুর বাগেরহাটে শোরুম থাকলে ভালো হইতো। আহ লিজা আক্তার, এই শীতের মধ্যে কষ্ট করে শোরুমে যায় কি করবেন, অনলাইন থেকে কেনেন। পিরোজপুর বাগেরহাটে অনেক শীত, অনলাইন থেকে কিনেন, কষ্ট করে যাওয়ার কোনো দরকার নেই। আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে যাবে।
তানিয়া, ইমন রে বলো আসতে,
যতগুলো লাগে, আপনার কত হাজার পিস লাগবে শুনেন, আপনার লক্ষ লক্ষ পিস লাগলে সেইগুলো ডেলিভারি দেওয়ার ক্যাপাসিটি আমাদের আছে, কারণ আমরা নিজেরা প্রোডাকশন করি।
বলো আসতে এখানে একটু ইমন ডাকে।
এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, পাঁচশো আশি করে যেটাই নিবেন একত্রিশ টাকার Offer পাবেন। যে কোনো দুইটা বা তার বেশি কেনাকাটা করলে চোখ বন্ধ করে অর্ডার করে দেন। আজকে থাইল্যান্ড থেকে একটা বড় শিপমেন্ট নামছে, আমি এখন পরে বারে যা লাইভটা দিব।
এখন আমি এক লাইভে ছয়শো পিস প্রোডাক্ট দেখাবো, দেখতে দেখতে পাগল হয়ে যাবেন, আমিও দেখাতে দেখাতে পাগল হয়ে যাবো। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম দেন, ঠিকানা দেন, মোবাইল নাম্বার দেন। আমার পরাটা কে কে দেখতে চান বলেন, আমার পরাটা কে কে দেখতে চান?
এই ব্লুটা সুন্দর, পিকক ব্লু,
কামিজ দোপাট্টা, এই ব্লুটা খুব সুন্দর, আর এই প্রিন্টটাও খুব সুন্দর, তাই না? এই প্রিন্টটাও ভীষণ সুন্দর।
আজরাক টাইপের।
প্রাইস পড়ছে কত আপনার? পাঁচশো আশি। ওটা পাইছো কত? তোমরা যে কাপড় বিক্রি করো, একটা জিনিসের প্রাইস তোমাদের মুখস্থ কেন থাকে না? হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন, অনেক সুন্দর। যার এইটা লাগে এটা দেখেন, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই যে সুন্দর ড্রেসটা, কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, লাভলি।
ট্যাগ প্রাইস পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, ওকে আঠারো হাজার। তাহলে তো আমি আসিফ ওটাই কইতাম, চিন্তা করেন। এটা যার লাগে সেটা। আমি এক শাড়ি ফটোশুট করছি, ওই আমার একবার কইছে আঠারো হাজার, তারপরের দিন হ্যাঁ আমার কয় পঁচিশ চব্বিশ হাজার ম্যাডাম।
এত এক্সপেন্সিভ শাড়ি কেন লাগবো?
আমি তো আঠারো হাজার করছি, আমি নাচতে নাচতে ওদেরকে বলছি আঠারো হাজার। পরের দিন বলে না ম্যাডাম এটা তো তেইশ হাজার না চব্বিশ হাজার টাকা,
বাইশ তেইশ হাজার পাঁচশো।
না, এত
কি পঁচিশ হাজার পাঁচশো টাকা
তো ওদের বলছে মাত্র পঁচিশ হাজার।
বাইশ হাজার পাঁচশো। আর একটা ট্যাগ দেখে আসছি অ্যাকচুয়ালি যেটা উনি নিছে ওইটা
একটা বাইশ হাজার পাঁচশো, একটা পঁচিশ হাজার পাঁচশো। আপু যেটা রাখছে ওইটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর আরেকটা যেটা সাইডে ছিল ওইটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো,
না, সাইডে না, আপু যেটা রাখছে ওইটার প্রাইস।
ওইটা পঁচিশ হাজার পাঁচশো ট্যাগ লাগানো আছে সাড়ে সাড়ে। আমি খুলে দেখে
এত এক্সপেন্সিভ
কি যে বলে ওরা। না না ওটা সমস্যা নেই, ওটা আমার ইয়াকে বলতে অফিসকে জানাইতে হবে।
না না,
এটা যা লাগে সেটা কিনে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর।
কি দরকার
ফটোশুটের শাড়িটা তোমাদেরকে ফেরত দিছে না?
হ্যাঁ আছে।
ম্যাডাম? তুমি কি দরকার?
ওটা তো অর্ডার হয়ে গেছিল, ওই যে আমি ভুল প্রাইস বলছি, আমার কোনো দোষ নাই, ওরাই ভুল প্রাইস বলাইছে আমারে দিয়ে।
কিন্তু এইটা কি দরকার?
ওয়াও কি যে সুন্দর, আরে কি বলেন আপনি। এই হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কামিজ, অনেক সুন্দর দোপাট্টা। ওয়াও, এই ডিজাইনটা আমাদের সুপার হিট একটা ডিজাইন, নিবেন পাঁচশো আশি টাকা, যতগুলো লাগে আপনি নিয়ে নেন। জুনাইদ আক্তার মনি লিখেছেন ওয়াও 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 আপু, সবগুলোতে top notch quality, thank you so much আপু। আপনি যে কোনো ড্রেস নেন, যে কোনো প্রোডাক্ট নেন, আপনি হচ্ছে যে যে কোনো দুইটা অর্ডার করলেই একত্রিশ টাকার অফারটা পেয়ে যাবেন।
আমি এসব এগুলো একটু ভাঁজ করবে।
আর সামনে ইলেকশন, যারা দেশের মানুষের আসলে উপকারে আসতে চান ভাই, মানুষকে গিফট করতে চান, আপনি এখন আগে মহিলারা বেশি শাড়ি পরতো, এখন সবাই থ্রি পিস পরে। আপনি থ্রি পিস নেন আমাদের কাছ থেকে, কত হাজার পিস লাগবে, হোলসেল থেকে কম প্রাইসে, ডিরেক্ট ফ্যাক্টরি থেকে। আপনি শাল নেন, এই শীতের মধ্যে মানুষের শাল গিফট করেন, কাজে দিবে।
না গিফট না, এই শীতকালে সবাইকে দান করতে হয় না, ওইটার জন্য ভালো।
এই হচ্ছে দেখেন কামিজ, ওটাই ওটাই গিফট, ওটা বললে সর্বনাশ, ওরে বাবা, দান করা বলা যাবে না, বলতে হবে গিফট। ফেসবুকে ভুল ধরার মানুষের অভাব নাই, হ্যাঁ ইজ্জত মারে হলাইবে আমার। এ হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। শোনেন, জাকাতের সময় বলতে পারি না যে জাকাতের জন্য কিনেন, এই কথা বলা যাবে না। এ কথা বললে কিছু মানুষ আসতে রেডি হয়ে থাকে ভুল ধরার জন্য, এই জন্য কথাবার্তা খুব চিন্তা করে আমাদেরকে উচ্চারণ করতে হয়। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ নিজে নিজে বলবে, কিন্তু আমরা যারা অনলাইনে লাইভ করি,
কিন্তু শীত বস্ত্র দান এটা তো সোয়াবের কাজ,
না, শীত বস্ত্র দান বলা যাবে না, বলতে হবে শীত বস্ত্র গিফট করেন আপনি, সেটা বলা যাবে না। মানে কিছু মানুষ আছে মানে ফেসবুকে, হ্যাঁ নিজের মনে করবে হ্যাঁ নিজের জন্য সবকিছু হালাল, মানে নিজে যা বলবে সবকিছু সঠিক, ওয়াও। বাট অন্য আমরা যারা লাইভ করি বা আমরা যারা কাজ করি, ধরেন আমরাও তো মানুষ, আমরা রক্তে মাংস করা মানুষ, আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক সেটা বলতেছি না, বাট আমরা কাজ করতে দিই যে কথা বলতে যে অনেক সময় আমাদেরও ভুল হয়, বাট ও রেডি হয়ে থাকবে আমার ভুলটা ধরার জন্য, বাট নিজে সারাদিন একশোটা ভুল করতেছে, পাপ করতেছে, ওইটার কোনো সমস্যা নাই। বাট আমরা যারা কাজ করি ক্যামেরার সামনে, আমাদের যদি পানে সুন মানে পান থেকে গেলে একটু সুন খুসলো, এমনিই মনে করেন যে এটা নিয়ে ট্রলিং ফলিং কাহিনী শুরু করে দিবে। মনে করেন গত রমজানে না, এর আগের রমজানে আমি একবার বলছিলাম যে আপনারা তো অনেকে জাকাত দিবেন, আপনাদের শাড়ি লাগলে আমাদের থেকে নিন। কেন এই কথা বললাম, এটা বলা যাবে না, আপনারা গিফটের জন্য নেন। অথচ যারা এগুলো বলে হ্যাঁ ঠিক ঠিক মতো জাকাত দেয় না। মানে এটা হচ্ছে আমাদের দেশে কিছু মানুষের অবস্থা হচ্ছে যে মত প্রকাশের স্বাধীনতা, আমি আমি একাই মত প্রকাশ করবো, তোরা কেউ করতে পারবি না, ওইরকম স্বাধীনতা।
ওই রকম স্বাধীনতা।
কিছু মানুষের অ্যাটিটিউড লাইক এরকম, বুঝছেন? আমরা বলতেছি না যে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি আমরা always right, not like that, but আমরাও মানুষ, আমাদেরও ভুল হয়। বাট কিছু পাবলিকের মানে ইন্টেনশনই থাকে এরকম যে আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি কিভাবে আমাদেরকে আমাদের ভুল ধরবে, সারাক্ষণ কিভাবে আমাদেরকে ট্রলিং করবে, এটা এটা খেয়াল করে দেখেন।
ভুলটা আমরা ধরবো।
আচ্ছা এনিওয়েজ, তো এটা দেখেন আপনার কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ওয়াও ভীষণ সুন্দর। আর আমি এগুলো নিয়ে একদমই বদার না, আমি দুমদারা কাছে
কিন্তু তুমি আজকে প্রিয় ব্যবসায়ীদের অনেক স্কোপ দিয়ে দিলে এখন।
কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। আমি এই জন্য লাইভের সামনে এখন কথা মানে বলতে অনেকবার চিন্তা করি, আর এই কথা কোনো বলতেই চাই না, যেটা বলবো ওইটাই কাটাকাটি শুরু হয়ে যায়। By the way this is the last colour এই ডিজাইনের, না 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 আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে।
না, আরেকটা
এটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একদম কালার গ্যারান্টি সহ। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ব্যাক পার্ট নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি কত টাকা?
পাঁচশো।
পাঁচশো আশি টাকা, কালার গ্যারান্টি সহ জমজম সুইচ করার। আচ্ছা এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সুতি কাপড় যত ভালো কাপড় হয়, আপনি ব্যাক্সি বল সুতি কাপড় কিনেন, ডিপ কালার গুলার ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ যাবে, সেকেন্ড ওয়াশ থেকে আর যাবে না। কিন্তু কিছু পাবলিক আছে এরকম, মানে সে যদি অনলাইন থেকে কোনো কিছু কিনে, ওর ধরে নিতে পারে স্বর্ণের টুকরা, ও পাঁচশো টাকাতে কিনছে কিন্তু ওটা স্বর্ণের টুকরা হইতে হবে। ভাই আপনি ব্যাক্সি বল কিনেন, যে কোনো ডিপ কালার, বিশেষ করে নেভি ব্লু, মারুন, এই ধরনের টরে কালার, ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ যাবে। কষ যাওয়া মানে রং যাওয়া না, রং যাওয়া মানে হচ্ছে ধরেন এটা ওয়াশের পরে যদি এইখানকার রং ওইটা সাদাটা এরকম হয়ে যায়, এটাকে বলে রং যাওয়া। আর যে কোনো ডিপ কালারের সুতি কাপড় ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ যায়, সেকেন্ড ওয়াশে আর যাবে না, এটা মাথায় রাখবেন। মানে এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা সবাই জানে, যারা রেগুলার কেনাকাটা করে তারা সবাই জানে যে সুতি কাপড় যত ভালোই হোক এটা কেমিক্যালের জন্য ফার্স্ট ওয়াশের পরে হালকা একটু কষ যাবে।
এটা কেমিক্যালের জন্য হয়।
কষ যাওয়া মানে রং যাওয়া না, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, মানে এক আমাদের একজন কাস্টমার এরকম একটা কাপড় নিচ্ছে মেরুন কালার, তো ফার্স্ট ওয়াশে হালকা একটু কষ গেছে। ধরেন কষটা কিরকম, মানে গোলাপি গোলাপি মেরুন জানে, বাটির মধ্যে সে কাঁচের বাটিতে পানির ভিডিও পাঠাইছে আমাদেরকে, ওটা হচ্ছে গোলাপি গোলাপি, মানে বুঝেন না যে মেরুন কালার ফার্স্ট ওয়াশের পরে একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা ফার্স্ট ওয়াশে একটা কষ দেয়, ওটা হচ্ছে ওটাই রং চলে গেছে আপনাদের।
ম্যাজেন্টা ম্যাজেন্টা একটা কালার বেরোয়, হ্যাঁ
মানে এরকম কিছু মেন্টালিটির মানুষজন থাকে, বলার তো কিছু নাই। আমরা তো ধরেন প্রতিদিন হাজার হাজার কাস্টমার ডিল করি, এক একজন এক এক রকম হবে, বাট এটা আমরা এই জন্য ভালো করে বলে দেই, বুঝায়া দেই।
বুঝিয়ে দেওয়া, হ্যাঁ বুঝিয়ে দেওয়া।
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমরা এত কম প্রাইসে আপনাদেরকে ড্রেস দেই, আপনি অর্ডার করলে যদি কোনো কারণে আপনি রিসিভ করতে না পারেন, সুবিধা অসুবিধা সবারই থাকে, সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে। ওকে, আর যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আপু আজকে পাঁচটা ড্রেস হাতে পালা পেলাম, দাম অনুযায়ী অনেক ভালো হয়েছে, ছোট বোনের এত পছন্দ হয়েছে যে আমার থেকে একটা ড্রেস নিয়ে গেছে একত্রিশ টাকার Offer ছাড়া প্রাইস লিখে রাখছিল, পরে ডেলিভারি ম্যানের সামনে আপনার অফিসে ফোন দেওয়ার পর একশো পঞ্চান্ন টাকা কম রাখছে। Thank you so much, thank you Farzana Shanta আপু, thank you so much. আমি এটা আবার ওদেরকে দিতেছি, দাঁড়ান, ওরা এই মিস্টেকগুলো কিভাবে করে সেটাও আমি দেখতেছি। কি তোমরা অফারে ভুল করো কিভাবে? কাস্টমারের প্রাইজিং করার আগে অফারে ভুল করো কিভাবে? একত্রিশ টাকার Offer ভুলে যাও কিভাবে?
শুভ আসিফকে আর রাসেলকে বরখাস্ত করো, সঞ্জয় আসবে না এমনিতে।
Okay, and by the way, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। কত টাকায় দিচ্ছি জানেন? পাঁচশো আশি টাকা। যার যা লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর। আমার পরাটা কে কে দেখতে চান হাত তোলেন, আমার পরাটা কে কে দেখতে চান হাত তোলেন। উজ্জ্বল মন্ডল মন্ডল লিখেছেন tony আপু হ্যালো ভাইয়া, না আপু জানি না আমি অ্যাকচুয়ালি। আপু you are so pretty, I like your videos and you Jaha Mahmud, thank you so much, thank you. Sakib লিখছেন উত্তর দেন না কেন? কিসের উত্তর দিব ভাই, প্রশ্নটা তো করতে হবে। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, this is your front and this is your back. নিচের দিকে হাতার কাপড় দেয়। স্যার আমি খুবই স্পষ্ট কথা মানে বলতে পছন্দ করি, because আমরা দেখেন কাস্টমারদেরকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিই বা দেওয়ার চেষ্টা করি। হয়তো অনেক সময় সবসময় হয় না, স্টাফরা কাজ করে, মানুষ ভুল করতে পারে, বাট সেটার জন্য আমাদের কমপ্লেন টিম আছে। আমরা অলওয়েজ অলওয়েজ আমাদের কমপ্লেন টিম কাজ করে, মানে কমপ্লেন সলভের জন্য। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, আরেকটা সুন্দর একটা প্রিন্ট। ওয়াও, এটা আমাদের অনেক পপুলার একটা প্রিন্ট। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এবং আমি আবারও বলছি, আপনি শিওর না হয়ে অর্ডার করবেন না, কারণ ভাই আমাদের এমনিতেই প্রচুর অর্ডারের প্রেশার আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনারা যারা ইতরামি বিতলামি করার জন্য অর্ডার করেন, আপনাদের জন্য উল্টা আমাদের অসুবিধা হয়, হ্যাঁ লস হয়। আপনি ইয়া করবেন না, শিওর হয়ে তাইলে অর্ডার করবেন, কারণ আমাদের প্রোডাক্টের প্রচুর ডিমান্ড ভাই, কারণ Bangladesh এর সবাই আমাদের প্রোডাক্ট কিনে, সবাই Bangladesh এর সবাই আমাদের প্রোডাক্ট কিনে আলহামদুলিল্লাহ, সবাই মানে সব জায়গায় আর কি। সো আমাদের প্রোডাক্টের এত ভালো কাপড় আমরা সব থেকে কম প্রাইস দিই। যে ড্রেস আপনার মার্কেট থেকে এক হাজার বারোশো টাকা দিয়ে কেনা লাগতেছে, এগুলো আপনি হোলসেলে দেখেন সাড়ে সাতশো করে বিক্রি হয়, সেখানে আমরা আপনাকে পাঁচশো আশি করে দেই, আবার কালার গ্যারান্টি সহ। শিওর হয়ে দেন অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রত্যেকটা ড্রেস ভীষণ রকমের সুন্দর। আপনি শিওর হয়ে দেন অর্ডার করেন। যে কোনো দুইটা নিলে একত্রিশ একত্রিশ করে মাইনাস হইতে থাকবে, দুইটা নেন বা তার বেশি নেন।
এখন তো এখন তো এমন হয়েছে যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকলে যদি দশটা মেয়ে থাকে, মিনিমাম তিনটা মেয়ের সানভিস বাই Tony.
ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
আমি তো দেখি তো।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও দেখি, আমিও বিভিন্ন জায়গায় গেলে দেখি মানুষজন আমাদের থেকে নেওয়ার ড্রেস পরে, আমার খুবই ভালো লাগে।
হ্যাঁ, আমি তো তোমার ভাইয়াকে বলি যে দেখো সব tony ড্রেস পরা, দেখেই বোঝা যায়।
কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওয়াও, একত্রিশ টাকার অফারটা কি? আচ্ছা, যে কোনো দুইটা প্রোডাক্ট, প্রোডাক্ট মানে আপনি থ্রি পিস নেন, ব্যাগ নেন, শাল নেন, শাড়ি নেন, এনিথিং, আমাদের পেজ থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট অর্ডার করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থেকে একত্রিশ টাকা একত্রিশ টাকা করে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, আপনি এরপরে দুইটার বেশি যত নিবেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একত্রিশ টাকা একত্রিশ টাকা করে মাইনাস হয়ে যাবে। তবে একটা অর্ডার করলে এই অফারটা প্রযোজ্য না। ওকে, আর আমরা হচ্ছে যে যেমন ধরেন যে আমরা এমনিতেই মানে এই বিশ টাকা পনেরো টাকা বিশ টাকা প্রফিটে আপনাদেরকে ড্রেস দিই, তো একত্রিশ টাকা আমাদের কাছে অনেক বড় বিষয়। তো ধরেন আমি চাইলে এখন আমরা যদি ধরেন এই ড্রেস যেটা পাঁচশো আশি টাকা দিই, ওটার আমরা দাম ধরতাম নয়শো আশি টাকা, ধরে বলতাম যে নেন ভাই আপনাদের জন্য চারশো টাকা ডিসকাউন্ট, বিগ ডিসকাউন্ট, চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো আশি টাকা দিতাম। ঘুরে ঘুরে একই কথা হতো, বাট আমরা এই কাজটা কখনোই করি না। আমরা এমনিতেই আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিই, আমরা এত লাভ করি না। আমরা এইগুলো হোলসেলে, আমরা যদি বলতাম যে হোলসেল প্রাইস, তাও সাতশো পঞ্চাশ করে বিক্রি করতে পারতাম, বাট সেটাও আমরা আপনাদেরকে করি না। আমরা একদম সর্বনিম্ন প্রাইস রাখি, সর্বনিম্ন প্রাইস রাখি। এই ডিজাইনটা আমাদের ভীষণ পপুলার, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, সর্বনিম্ন প্রাইসে দেই। আমাদের সাথে এই জন্য প্রাইস কম্পিটিশনে কিন্তু কেউ পারে না। আর এর মধ্যে আবার এত কম প্রাইসে এই পনেরো টাকা বিশ টাকা প্রফিটের ড্রেস দিয়ে আবার একত্রিশ টাকার অফার দিছি, পুরা মনে করেন যে থার্টি ফার্স্ট উপলক্ষে আপনাদের জন্য পাগলা প্রাইসে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি, ঢাকার সাব এরিয়াতে একশো বিশ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সাব এরিয়া মানে টঙ্গী, কেরানীগঞ্জ, লাইক এগুলো আর কি, সাভার। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এটাও আমাদের ভীষণ পপুলার একটা, ভীষণ পপুলার একটা প্রিন্ট। দাও দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা ব্যাক পার্ট, ওয়াও। এটা হচ্ছে red colour, and red colour always wow. এই ড্রেসের ভিডিও দেওয়া আছে আমাদের পেজে।
হ্যাঁ, এই ড্রেসের কোন কালার যেন পরে, দুইটা কালার মনে হয় আমি পরছিলাম। রাবেয়া আসমিন লিখেছেন আমি নিবো, আপু নিয়ে নেন কামিজ দোপাট্টার। এবং আপনারা প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। শোরুমে যেখানে যেখানে আমাদের শোরুম আছে, ঢাকার বাইরের শোরুম গুলোতে Offer চলতেছে, ঢাকার ভিতরে শোরুম গুলোতে Offer চলতেছে। খুলনা থেকে যারা দেখতেছেন, খুলনা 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 খুলনাতে এন্ড অলসো চট্টগ্রামে এন্ড অলসো বগুড়াতে, সব জায়গায়। এন্ড এইটা যা লাগে দেখেন ডিজাইনটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর। এন্ড এগুলো আপনি যেটাই নেবেন পাঁচশো আশি করে পড়বে। আমি আমারটা দেখাইতেছি, দাঁড়ান, আমারটা দেখাচ্ছি দেখাচ্ছি দুইটা, এই দুইটা ড্রেস দেখাই, তারপর আমি আমারটা দেখাচ্ছি, দাঁড়ান। ওয়াও, এটা তো এই মুহূর্তে আমাদের সবচাইতে হিট ড্রেস, সবচাইতে হিট ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। Wow, lovely red colour, wow, red and জলপাইয়ের ভীষণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, এত সফট এটার কাপড়টা, সেম প্রাইস পাঁচশো আশি, যার লাগে সেটা নিয়ে নেবেন। Emon Mia, wow, black colour always wow, ব্ল্যাকটা সুন্দর, ভীষণ সুন্দর, এটা এটা অনেক সুন্দর। আপু আপনাদের এম্বাসি কি বন্ধ করে দিচ্ছে? ভিসা টিসা একবার দিচ্ছে না কি?
জি ম্যাম।
আমরা ইন্ডিয়া যাবো না?
ভিডিও ভিডিও
এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওয়াও লাভলি।
শেষ হইতো? হ্যাঁ
যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, পাঁচশো আশি টাকা। আমার পরাটা নিতে চান, আচ্ছা আমার পরাটা আমি দেখাই দিচ্ছি, আপনি একটু ওয়েট করেন। আমার পরা এই সুন্দর ড্রেসটা আমি দেখাই দিচ্ছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। অনেক সুন্দর এই ড্রেসটা, ফরিদপুরে তোমার শোরুম চাই। আর রেশমা জামান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু। এই ড্রেসগুলো আমি আবার বলে দিচ্ছি, আমাদের দাঁড়ান একটা মিনিট বলতেছি, আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে কিছু স্টক ছিল এবং বছরের শেষ এই উপলক্ষে ইয়ার এন্ডিং সেল আমরা দিচ্ছি, যেটা কিনা আমাদের এই ড্রেসটা আমরা ফ্যাক্টরি প্রাইসে আটশো নব্বই করে সেল করি, আপনারা জানেন, বাট এখন একদম এখানে ধরে নিবা, হ্যাঁ আমি মিডিলে থাকি। হুম, তো আবার এটা অন্য করি।
নিয়ে রাখেন।
হুম হুম ওয়াও, একদমই ইয়ার এন্ডিং সেলে পাগলা প্রাইসে এই ড্রেসগুলো নেবেন।
স্টার্ট।
আমরা এমনিতেই এগুলা Bangladesh এর সব থেকে কম প্রাইসে সেল করি। যে ড্রেস আপনি ষোলোশো সতেরোশো করে কিনেন রিটেইলে, এগুলা কিন্তু হোলসেলেও এক হাজারের উপরে বিক্রি হয়। আর সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেই ফ্যাক্টরি প্রাইসে আটশো নব্বই টাকা। তবে এই অল্প কিছু ড্রেস যেগুলো আমরা এখন বছরের শেষে আমরা ফ্যাক্টরি থেকে, আমাদের ফ্যাক্টরিতে অল্প কিছু স্টক ছিল, যে প্রিন্টগুলো আমাদের আর রিস্টক হবে না, তো আমরা ভাবলাম যে এই প্রিন্টগুলো অলরেডি আমরা লক্ষ লক্ষ পিস সেল করছি। তো আমরা ভাবছি যে যেই প্রিন্টগুলো আমাদের আর রিস্টক হবে না, এগুলো আমরা আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিব একদম লস প্রাইসে, পাগলা অফারে। দেখেন এমনিতেই আমরা সব থেকে কম প্রাইসে দিই, এটার ওনাকে এটা, হ্যাঁ ঠিক আছে, এমনিতেই আমরা সব থেকে কম প্রাইসে দিই। আহারে কালারটা দেখেন, কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, তার মধ্যে ডিসকাউন্টের উপর মানে কি বলবো যে আটশো নব্বই টাকায় এই ড্রেস দেই ফ্যাক্টরি প্রাইসে, তার উপরে এখন আমরা লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওয়াও, কালার গুলো জাস্ট দেখেন, কাপড়টা দেখেন, এটার আপনি কাপড়টা ধরে দেখবেন ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি, এটার কাপড়টা একশোতে একশো, ডিজিটাল প্রিন্টের এক গ্রেড কোয়ালিটি। এটা আমাদের কাছে কিন্তু কটনের মধ্যে আপনারা অনেক রকমের ড্রেস পান, পান না? কটনের মধ্যে কত রকমের কোয়ালিটি আমাদের কাছে আছে, মানে কত রকমের প্রাইসিং, কত রকমের কোয়ালিটি, কত রকমের price. By the way, so এইটা আমরা আপনাদেরকে এখন ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি কত করে বলেন তো? একদম আমাদের ফ্যাক্টরি থেকে যে কয়টা ছিল এগুলো রিস্টক হবে না, পরবর্তীতে আমরা দিতে পারবো না, এই জন্য এগুলো লস প্রাইসে দিয়ে দিতেছি। বছর শেষে আপনাদেরকে একটা Offer. এন্ড ওয়াও, এন্ড এমনি তো আমি দেশের বাইরে যাচ্ছি কয়েকদিনের জন্য, যাওয়ার আগে আপনাদেরকে ইচ্ছা মতো Offer দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই কালারটা ভীষণ সুন্দর, এটা দোপাট্টা দাও। এই হচ্ছে দেখেন kameez, and this is your beautiful and lovely dupatta. And এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিবেন Bangladesh এর সব থেকে কম প্রাইসে তো বটেই, একদম লস প্রাইসে অনলি। ওয়াও, আমার পরাটার কালার গুলো আপু জাস্ট দেখে নেন, আমি যে মানে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন কালার গুলো দেখে, এত সুন্দর সুন্দর colour. Okay, by the way, এইটা হচ্ছে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে, দোপাট্টা আমার গায়ে আছে। অনলি সাতশো পঞ্চাশ করে নেবেন। সালোয়ারের কাপড় জাস্ট কাপড়ের কোয়ালিটি ধরে দেখে নিন। আর আমরা কিন্তু কোনো অ্যাডভান্স বিকাশ কোনো কিছু নেই না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন অর্ডারটা করবেন। এন্ড এইটাতেও আপনি একত্রিশ টাকার Offer পাবেন, যে কোনো দুইটা অর্ডার করেন, যে কোনো দুইটা, যে কোনো দুইটা অর্ডার করলে একত্রিশ টাকার Offer চালু হয়ে যাবে। তারপরে আপনি দশটা বিশটা যতগুলো লাগে নেন, দুইটার বেশি অর্ডার করলে এই অফারটা চালু হয়ে যাবে একত্রিশ টাকার। এমনি তো নিবেন লস প্রাইসের ড্রেস, তার উপরে একত্রিশ টাকার Offer. বাই the way, আমি ফরএভার থেকে আমাদের নতুন শিপমেন্ট আসছে থাইল্যান্ডের, এত প্রোডাক্ট দেখাইতে হবে ছয়শো পিস, আমার পুরো মাথা ঘুরাইতেছে বুঝছেন। আমি এখন ফরএভার থেকে লাইভে আসবো, দেখা হবে। Thank you so much, I love you guys, tata, bye bye.